সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের তথা Bangladesh এর সবচেয়ে দীর্ঘতম অন্যতম নদী সুরমা নদীতে এখানে মানুষ মাছ ধরছে। এখানে নানান শ্রেণী পেশার মানুষ এখানে মাছ ধরছে। আপনাদেরকে দল বেঁধে মানুষ কিভাবে মাছ ধরছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে মাছ ধরছে। আমি আপনাদেরকে সেই মাছ ধরার অপরূপ দৃশ্য দেখাতে পাচ্ছি। এই দেখেন আমার একজন ভাই মাছ ধরছেন।
এটা আমি ধরেছি।
মানুষ অনেকে জাল দিয়ে, অনেকে হাত দিয়ে। কেমন মাছ পেলেন আপনি?
হ্যাঁ ভাই, অনেক মাছ পেয়েছি।
অনেক মাছ দেখেন, দেখেন মানুষ কিভাবে, দেখি একটা ইয়ে করে দেখেন, অনেক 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 মাছ।
দেখেন মাছ দেখেন, এই দেখেন ভাই মাছ, এই দেখেন বড় মাছ।
এই দেখেন বস্তার মধ্যে, বস্তার মধ্যে এক বস্তা মাছ উনি ধরেছেন।
হ্যাঁ, এক বস্তা মাছ।
এই দেখেন আমার মা বোনেরা, মা বোনেরা এখানে আসছেন মাছ ধরতে। হ্যাঁ, কি আন্টি মাছ পেয়েছেন? দেখেন সবাই আনন্দে ভাসছে সুরমা নদীতে। সুরমা নদীতে এই প্রথম দুই পারেই আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য মানুষ এখানে মাছ ধরতেছে। অনেকে এখানে মাছ দেখা ধরা দেখতে আসছেন। হাজার হাজার মানুষ এখানে জাল নিয়ে, অনেকে হাত দিয়ে ধরতেছেন। এই দেখেন,
এই যে আমি শিকার আছে, আমি হাসান হোসেন মসজিদের ইমাম সাহেব।
এই যে এই যে ভাই, আমার একজন ভাই আছেন এখানে, উনি দেখতে আসছেন।
এই যে হাসান হোসেন মসজিদের ইমাম সাহেব, কদমতলী হাসান হোসেন মসজিদের ইমাম সাহেব।
হাসান
আমি তো নামাজ পড়িয়ে আসছি মাছ দেখার জন্য।
জি,
এই নদীতে অনেক মানুষ মুসল্লি।
মানুষ হাজার হাজার মানুষ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমার মসজিদ বড় ছিল, কিন্তু আজকে এই মসজিদে মানুষ পাই নাই, রাস্তায় আছে।
দেখেন হাজার হাজার, এই দেখেন একজন ভাই এই যে জাল পালাইছেন, ধরতেন সবাই খুশিতে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ,
হাজার হইতো না ভাই, পাঁচশো। আরে না,
মানুষ এখানে মানুষ আনন্দে বাসছে, আনন্দে মানুষ যে জায়গাতে হাত দিচ্ছে মানুষ সেই জায়গায় মাছ পাচ্ছে। সুরমা নদীতে এই প্রথম, সুরমা নদীতে এই প্রথম মানুষ এরকম আনন্দে আত্মহারা হয়ে সবাই মাছ দেখতেছে। প্রিয় দর্শক, আপনারা আশা করি আমার সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানুষ মানুষ কি ভাই দেখলে কিছু হবে না। দেখেন দেখেন হাজার হাজার মানুষ। প্রিয় দর্শক, মানুষ আনন্দে আত্মহারা। দুই পারেই দেখতে পাচ্ছেন, দুই পারেই মানুষ আনন্দে আত্মহারা এই সুরমা নদীতে। আপনারা জানেন সুরমা নদী, এই ব্রিজটার নাম কি? কোন পার? নতুন ব্রীজ, সুরমার সুরমা নদীর নতুন ব্রিজে, সুরমা নদীর নতুন ব্রিজে মানুষ মাছ ধরতে। এই দেখেন প্রিয় দর্শক, বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ, বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ এখানে আমার দেখতে পাচ্ছেন। এখানে আমার মা বোনেরা, মা বোনেরা এখানে আনন্দে আত্মহারা হয়ে ওনারাও মাছ ধরতেছেন। এই দেখেন ভাইরা জাল বাইতেছেন। অসংখ্য প্রিয় দর্শক, অসংখ্য মানুষ দুই পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনার সাথে থাকুন। অসংখ্য, এই দেখেন আমার একজন আপনার মাছ, আন্টি কেমন মাছ পাইছেন? পাইছেন? দেখেন অসংখ্য মা বোনেরা এখানে মাছ ধরতেছে। অসংখ্য প্রিয় দর্শক, আপনারা চিন্তা করতে পারবেন না, মানুষ আনন্দে আত্মহারা হয়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এখানে মাছ ধরতেছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ এখানে যে সিলেটের সিলেটের আপনারা এই যে হুমায়ুন চত্বর থেকে এই দেখেন অনেক বড় বড় মাছ ধরছে। এই দেখেন, এই দেখেন প্রিয় দর্শক, আর ছোট ছোট ভাইয়েরা অনেক বড় বড় মাছ তারা নিয়ে এসেছে। দেখুন প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন। এই দেখেন অনেক বড় বড় মাছ, অনেক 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 বড় বড় মানুষ হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে পানিতে মাছ ধরতেছে, জাল দিয়ে ধরতেছে। প্রিয় দর্শক, হাজার হাজার মানুষ। প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারাই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। এই দেখুন হাজার হাজার মানুষ। প্রিয় দর্শক, হাজার হাজার মানুষ আনন্দে আত্মহারা হয়ে, সবাই আনন্দে আত্মহারা হয়ে সুরমা নদীর এই নতুন ব্রিজের দুই পারের অসংখ্য মানুষ এখানে মাছ ধরতেছে। মানুষ আনন্দে আত্মহারা হয়ে সুরমা নদীতে এই প্রথম এইরকম মানুষ মাছ ধরতেছে এবং মানুষ আনন্দে যে যার যা কিছু আছে তাই নিয়ে সবাই মাছ ধরতে এসেছে এবং তারা মাছ ধরতে দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে আনন্দে আত্মহারা হয়ে হাজার হাজার মানুষ এই মাছ ধরতে এসেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি অসংখ্য মা বোনেরা, অসংখ্য নদীর দুই পারে মানুষ ভরে গেছে। প্রিয় দর্শক, মানুষ আনন্দে আত্মহারা। আজ শুধু সুরমা নদীতে মাছ বয়ে যাচ্ছে, বেশে বেশে মাছ যাচ্ছে, মানুষ ধরতেছে, শুধু বেশে বেশে মাছ যাচ্ছে। গতকালকে বৃষ্টি হয়েছিল প্রিয় দর্শক, সেই বৃষ্টির পানি বাড়ার জন্য উপর থেকে পাহাড় থেকে মাছ এসেছে এবং সেই মাছগুলো মানুষ ধরতেছে। এই দেখেন, মাছ পেয়েছেন আপনি?
প্রিয় দর্শক, গতকালকে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পানি বাড়ার জন্য পাহাড়ি ঢলে উপর থেকে মাছ নেমে আসে এবং সুরমা নদীতে পানি হওয়ার জন্য, পানি আসার জন্য মানুষ, হাজার হাজার মানুষ আজকে পানির উপর দিয়ে মাছ বয়ে যাচ্ছে, পানির সমান মাছ বয়ে যাচ্ছে। মানুষ দুই হাতে যা পাচ্ছে, যে যেভাবে পাচ্ছে বস্তা নিয়ে দেখেন, বস্তা নিয়ে এই দেখেন, এই দেখেন একটা ছোট বোন মাছ ধরতেছে, এই দেখেন বস্তা নিয়ে, বস্তায় বস্তা বস্তা মাছ মানুষ এখান থেকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আসুন প্রিয় সিলেটবাসী, আপনাদেরকে এই মাছ দেখার আমন্ত্রণ জানিয়ে, মাছ ধরা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন প্রিয় দর্শক, মাছ ধরার সাথে থাকুন। দেখুন হাজার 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 মানুষ, প্রিয় দর্শক, হাজার হাজার মানুষ
ভাই কি হইছে ভাই আজকে এই জায়গায়?
দেখেন এখানে মাছ ধরতেছে মানুষ হাজার। উপরে পাহাড়ি ঢল এসেছে, সেই ঢল থেকে এই দেখেন, দেখেন মাছগুলো দেখেন, একজন ভাই বড় বড় অনেক বড় বড় মাছ দেখেন প্রিয় দর্শক, এই দেখেন অনেক বড় বড় মাছ ধরেছেন।
ভাই এই দে, এই যে দে। আ ভাই, আ এই তো ভাই ঠিক আছে।